ইতিমধ্যেই সম্পন্ন হলো উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তৃতীয় সেমিস্টারের SOCIOLOGY পরীক্ষা। তোমাদের কাছ থেকে প্রচুর কমেন্টস পেয়েছি, প্রচুর ফিডব্যাক। তোমরা কম বেশি প্রত্যেকেই জানিয়েছো যে স্যার পরীক্ষা দারুণ হয়েছে, গতকালের ওয়ান লাইনার থেকে কিন্তু প্রচুর কমন পেয়েছি। আর এটা সত্যি যে গতকালের ওয়ান লাইনার থেকে প্রচুর কমন এসছে। তবে একথাও সত্যি যে প্রশ্নপত্র যথেষ্ট সহজ হলেও কিছু প্রশ্নে কিন্তু তোমরা বলছো ডাউট রয়েছে, কি তাই তো? প্রচুর কমেন্টস পেলাম এই মুহূর্তে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কিন্তু প্রচুর স্টুডেন্টস বলছো স্যার এই কোয়েশ্চেনের আনসারটা কি হবে, এ হবে না সি হবে, স্যার অমুক টিচার বলছেন এ হবে, অমুক টিচার বলছেন সি হবে। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, তোমাদের যে চল্লিশটা এমসিকিউ প্রশ্ন, এখানে কোনো প্রশ্নে কনফিউশন নেই। যারা টেক্সট বই ভালো করে পড়েছো তাদের কাছে কিন্তু কোনো প্রশ্নে কনফিউজ, কোনো প্রশ্নে ডাউট না থাকারই কথা, কারণ প্রত্যেকটা প্রশ্ন যথেষ্ট সহজ ছিল। প্রশ্নগুলোকে কিন্তু ভালো করে বুঝে যারা করেছো, আনসার করেছো, তাদের কাছে দেখবে প্রশ্নগুলো কিন্তু একদম জলের মতো সহজ। তবে হ্যাঁ, যারা বলেছো ডাউট রয়েছে বা রয়েছে, সেটা নিয়েই তোমাদের সাথে আমি আলোচনা করব আজকের এই একদম নির্ভুল আনসার কিতে, নির্ভুল উত্তরপত্রে। তবে তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যারা এই বইটা পড়েছো, ইন্দ্রজিৎ পাবলিকেশনের বই উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্ব থার্ড সেমিস্টার, আশা করছি তারা কিন্তু পুরো খেলে এসেছো। মাঠে যেমন নেমে খেলা হয় ঠিক তেমন কিন্তু তোমরাও কিন্তু খেলে এসেছো। তো সুতরাং আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো ইন্দ্রজিৎ পাবলিকেশনকে, ধন্যবাদ জানাবো ডক্টর গোপাল বারিক স্যার এবং পতিত পাবন মণ্ডল স্যারকে, কারণ ওনাদের এই বই যদি না পড়তাম আমরা, কেন বাজারে সোশিওলজির যে খুব ভালো বই রয়েছে তা কিন্তু নয়, কিন্তু এই বইটা কিন্তু যথেষ্ট খুব ভালো। তো চলো ঝটপট মিলিয়ে নিই আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তৃতীয় সেমিস্টার সোশিওলজির নির্ভুল উত্তরপত্র একদম। আর অবশ্যই দেখার পর, উত্তরপত্র মিলিয়ে নেওয়ার পর প্রত্যেকে কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে যে কার কত স্কোর আসছে। ওকে, তো চলো প্রথম প্রশ্ন আমরা দেখব। আমার কাছে যে সেটটা রয়েছে সেই সেটের প্রথম প্রশ্ন, গ্লোবাল ভিলেজ কথাটি সম্পর্কিত হলো ড্যাশ এর সঙ্গে, তাহলে উত্তর বিশ্বায়নের সঙ্গে। চলে আসছি নাম্বার টু, যজমানি প্রথা প্রথম কে আলোচনা করেন? সমাজতত্ত্বে যজমানি প্রথা প্রথম কে আলোচনা করেন? আনসার হবে বি, উইলিয়াম এইচ ওয়াইজার। তাহলে প্রথম প্রশ্নের উত্তর গ্লোবাল ভিলেজ হবে বিশ্বায়ন, আর দুই নম্বর প্রশ্নের উত্তর সমাজতত্ত্বের যজমানি প্রথা হবে উইলিয়াম এইচ ওয়াইজার। ওকে, চলে আসছি আমরা তিন নম্বর কোয়েশ্চেন। তিন নম্বর কোয়েশ্চেনটা দেখতেই পাচ্ছ, বলছে কোন সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়? উত্তর আঠেরোশো পঁচাশি সালে, option D, option D is the right answer. আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। ওকে, দেখো এটা এই কোয়েশ্চেনটাও কিন্তু গতকালকে আমি দিয়েছিলাম। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একদম গতকালের ওয়ান লাইনার থেকে এসছে, হাতে গোনা দু তিনটা প্রশ্ন বাদ দিয়ে। তবে যারা টেক্সট বই ভালো করে পড়েছো, অনুশীলনী ভালো করে দেখেছো, তাদের কাছে কিন্তু কোনো কথাই নয়। চলে আসছি আমরা নাম্বার ফোর। নাম্বার ফোরে কিন্তু আমাদের ম্যাচিং দিয়েছে। দেখো ভেরি ইজি ম্যাচিং ছিল। কি রয়েছে? জাতি অর্থাৎ নেশন, জাতির সাথে একাত্মবোধ কি? অবশ্যই জাতীয়তাবাদ আনসার, জাতির সাথে জাতীয়তাবাদ। তারপর বলছে সীমানাবিহীন পৃথিবী। তো সীমানাবিহীন পৃথিবী মানে আমরা সবাই জানি বিশ্বায়নকে বোঝাই, তাই তো? সীমানাবিহীন পৃথিবী মানে বিশ্বায়ন। সরাসরি বিদেশি বিনিয়োগ, এটার উত্তর হবে উদারীকরণ। আর ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড হচ্ছে আমাদের কি? সাংস্কৃতিক বিশ্বায়ন। তাহলে চলে গেলে পেয়ে গেলাম। তাহলে দেখো একের কি পেলাম? একের বি দুইয়ের ডি, একের বি দুইয়ের ডি, দেখো তো একের বি দুইয়ের ডি এখানেই পাচ্ছি আমরা, একের বি দুইয়ের ডি। তাহলে answer A, A is the right answer. তাহলে আমরা পেয়ে গেলাম এইটা, বুঝতে পারলাম? তাহলে এইটা হচ্ছে উত্তর, অর্থাৎ একের বি দুইয়ের ডি তিনের এ চারের সি। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ম্যাচিং, ভেরি ইজি ছিল কিন্তু ম্যাচিংটা, আশা করছি প্রত্যেকেই ঠিক করেছো। চলে আসছি নাম্বার ফাইভ, পাঁচ নম্বর সত্য মিথ্যা বিবৃতি। কি বলছে? চারটে বিবৃতি দিয়েছে, চারটের মধ্যে আমাকে সত্য মিথ্যা করতে হবে। বলছে বিশ্বায়ন হলো বিশ্বব্যাপী সংযোগ, অবশ্যই এটা সত্য, ঠিকই আছে। বিশ্বব্যাপী পণ্যগুলিকে স্থানীয় বাজারের সাথে সামঞ্জস্যকরণ করাকে বলা হয় গ্লোবালাইজেশন, এটাও কিন্তু ঠিক আছে। বিশ্বায়নের ফলে তথ্য প্রযুক্তির বৈপ্লবিক বিস্তার ঘটেছে, এটাও ঠিক আছে। এবং বিশ্বায়ন কর্পোরেট কালচারের বিস্তার ঘটিয়েছে, কর্পোরেট কালচারের বিশ্বায়ন ঘটিয়েছে তো, তাহলে এটাও ঠিক আছে। দেখো তো এক দুই তিন চার কোথায় সত্য লেখা আছে? এই যে option C is the right answer, এক দুই তিন চার উভয়ই সত্য। তাহলে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। চলে আসছি পরের কোয়েশ্চেন, এই পাতায় নেই, চলে আসছি এখানে নাম্বার সিক্স, নগর সম্প্রদায়ের বৈশিষ্ট্য নিম্নলিখিতের মধ্যে কোনটি নয়? সাংস্কৃতিক সাদৃশ্যতা, এটা কিন্তু নয়। কালচারাল হোমোজেনিটি যেটাকে বলি আমরা, সাংস্কৃতিক সাদৃশ্যতা, এটা হচ্ছে নয় বলেছে, যে নয় কথাটা কিন্তু ভালো করে দেখতে হবে। নগর সম্প্রদায়ের বৈশিষ্ট্যের সাথে এটা নয়, বাদ বাকি সবকটাই কিন্তু নগরের সাথে যুক্ত। চলে আসছি নাম্বার সেভেন, সাত নম্বর কোয়েশ্চেন রয়েছে নিম্নলিখিত কোনটি যৌথ পরিবারের পরিবর্তনের কারণ নয়? অনেকেই বলছে এটা ডাউট প্রশ্ন, কোনো ডাউট নেই, উত্তর হবে একাকিত্ববোধ। উত্তর হবে একাকিত্ববোধ, যেটাকে আমরা লোনলিনেস বলি, লোনলিনেস। কারণ শিল্পায়নের দ্বারাও যৌথ পরিবর্তন সম্ভব হয়েছে, নগরায়নের দ্বারাও সম্ভব হয়েছে। আর আইন প্রণয়ন কেন? এই যে আমরা আইনগুলো যে পড়লাম, বিভিন্ন ম্যারেজ অ্যাক্ট, এটা উইডো ম্যারেজ অ্যাক্ট, এগুলো কি বিভিন্ন পরিবারের সাথেই তো যুক্ত না? তো সেগুলো বিবাহ পরিবার এগুলোর সাথে যখন যুক্ত ছিল আইন টাইনগুলো, তাহলে আইন অবশ্যই যৌথ পরিবারের একটা কারণ। তাহলে আমার এখানে নয় দিয়েছে, তাহলে নয় হচ্ছে একাকিত্ববোধ, অর্থাৎ লোনলিনেস। একাকিত্ব হচ্ছে এটা ব্যক্তিগত, তোমার ব্যক্তিগত আলাদা, আমার ব্যক্তিগত বিষয় আলাদা, তো একাকিত্বটা এটা আলাদা হবে। তাহলে সাতের উত্তর ডি। ক্লিয়ার? একদম নির্ভুল উত্তর কিন্তু, কোনো ডাউট হবে না। আটের বলছে নিম্নলিখিত কোনটিকে অশুদ্ধ বলে গণ্য করা হয়? অশুদ্ধ বলে গণ্য করা হয় দূষিত পেশার ব্যক্তিদের, তাই তো? দূষিত পেশার ব্যক্তিদের, option C is the right answer, আটের সি। চলে আসছি নয় নম্বর, কোঠারি কমিশন গঠন হয়েছিল ড্যাশ অবলুপ্তির জন্য, নিরক্ষরতার জন্য, কারণ এটা আমরা এডুকেশনেও পড়েছি, নিরক্ষরতা দূরীকরণের জন্য কোঠারি কমিশন গঠন করা হয়েছিল।
সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা অবলুপ্তির কথা বলা হয়েছে? উত্তর সতেরো নম্বর ধারায়। এটাও আমরা এডুকেশনে পড়েছি, সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে। দেখো অস্পৃশ্যতা অবলুপ্তির কথা বলা হয়েছে। নেক্সট চলে আসছি আমরা এগারো নম্বর কোয়েশ্চেন, গ্রামীণ সমাজ হলো সামাজিক সংস্কৃত সংহতি ও অধিকভাবে কৃষিভিত্তিক পেশার সঙ্গে। উত্তর এ, অর্থাৎ এগারোর উত্তর হয়ে গেল এ। চলে আসছি বারো নম্বর, পঞ্চায়েত ব্যবস্থার দুটি প্রধান উদ্দেশ্য হলো, একটা বলেছে গ্রামীণ বিকাশ, তাহলে আরেকটা কি? ক্ষমতার বিকেন্দ্রীকরণ। অনেকেই কেন্দ্রীকরণ কিন্তু বলবে, আমি বারবার করে বলছি কেন্দ্রীকরণ উত্তর হবে না, আনসার হবে অপশন সি, ক্ষমতার বিকেন্দ্রীকরণ উত্তর, ক্ষমতার বিকেন্দ্রীকরণ উত্তর হবে বারোর সি উত্তর, গ্রামীণ বিকাশ এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ। টেক্সট বই যারা পড়েছো তারা কিন্তু এই উত্তরটা পারার কথা, বারোর সি। চলে আসছি তেরো নম্বর কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি পারিবারিক সম্পর্ক নয়? আমি গতকাল অনলাইনেরও দিয়েছিলাম ছাত্র শিক্ষকের এরকমভাবে, তো এখানে অপশনটা জাস্ট চেঞ্জ আছে, মালিক কর্মচারীর সম্পর্কটা হচ্ছে পারিবারিক সম্পর্ক নয়, এটা হচ্ছে পারিবারিক সম্পর্ক নয় বলেছে। দেখো সবই কিন্তু নয় রিলেটেড প্রশ্ন দিচ্ছে আমাদের, নেগেটিভ প্রশ্ন কিন্তু। তাহলে তেরোর ডি হচ্ছে আনসার। চোদ্দ, হিউম্যান সোসাইটি কার লেখা? কিংসলে ডেভিসের লেখা, গতকালকেও বলে দিয়েছিলাম আসবে, হিউম্যান সোসাইটি কিংসলে ডেভিসের লেখা। চলে আসছি আমরা পনেরো নম্বর কোয়েশ্চেন। দেখো ফিফটিন নম্বর কোয়েশ্চেনটা ভালো করে লক্ষ্য করবে, সত্য মিথ্যা বিবৃতি দিয়েছে, বলছে ইদানিং সমাজে শিক্ষিত উপার্জনকারী সদস্যরা পরিবারের প্রধান সিদ্ধান্তকারী হয়েছে। অবশ্যই তাই তো, এটা সত্যই আছে। বর্তমানে মহিলাদের মর্যাদার পরিবর্তন ঘটেছে, এটাও ঠিক আছে, মহিলাদের মর্যাদার পরিবর্তন অবশ্যই হয়েছে। বিবাহ নির্বাচনের ক্ষেত্রে এখন সন্তানরা পিতামাতার সাথে একমত হয় না, বাস্তব তো, কেন? টুং টুং প্রেম করে বিয়ে, লাভ ম্যারেজ, রোমান্টিক ম্যারেজ, তাই তো? এখন বাবা মার সাথে এটাও ঠিক আছে। তার মানে তাহলে এক দুই তিন তিনটাই সত্য। আমরা কোথায় পাচ্ছি? চার নম্বরে যৌথ পরিবার ক্রমশ বেড়েছে, না এটা ভুল আছে, যৌথ পরিবার কি বাড়ছে? এখন একক পরিবার বাড়ছে। তাহলে উপরের তিনটা এক দুই তিন সত্য, দেখো তো আমরা পেয়ে গেছি বিতে, এক দুই তিন সত্য, তাহলে আনসার বি, পনেরোর বি। চলে আসছি ষোলো নম্বর, লখনৌ বিশ্ববিদ্যালয় কত সালে সমাজতত্ত্ব বিষয় সূচনা হয়? আনসার একদম নির্ভুল উত্তর nineteen twenty one, nineteen twenty one. ভালো করে টেক্সট বই পড়ো, টেক্সট বইয়ের এই যে আমি একটু আগে যে বইটা বললাম অনুশীলনীতেই প্রশ্নটা ছিল, অনুশীলনীতেই ছিল, উত্তর হবে নাইনটিন টোয়েন্টি ওয়ান লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্বের সূচনা। কারণ আমি কালকে দিয়েও দিয়েছিলাম এটা, কলকাতা, বোম্বাই, লখনৌ, তিনটা পর পর আমি সালগুলো উল্লেখ করেছিলাম। চলে আসছি ষোলো নম্বরের পর সতেরো নম্বর কোয়েশ্চেন, ঘুরের মতে কাস্ট বা জাতি নির্ধারিত হয় জন্মসূত্রে, সতেরোর এ হয়ে গেল আনসার। চলে আসছে আঠেরো নম্বর, সোশ্যাল ইকোলজি বিষয়টি অধ্যয়ন করে অপশন ডি সমাজ এবং পরিবেশ। সোশ্যাল ইকোলজি বিষয়টি অধ্যয়ন করে সমাজ এবং পরিবেশ। চলে আসছি উনিশ নম্বর, অনার্য উপজাতি হচ্ছে অপশন সি আদিবাসীরা, কারণ আমরা জানি অনার্য বলেছে, তাই তো, আদিবাসীদেরকেই আমরা উপজাতি বলি, উপজাতিটা পেয়ে গেলেই আমরা আদিবাসী পেয়ে গেলাম।
চলে আসছি কুড়ি নম্বর, Social Change in Modern India বইতে এম এন শ্রীনিবাস সামাজিক পরিবর্তনের যে দুটি প্রক্রিয়ার কথা বলেছেন তা হলো অপশন ডি, সংস্কৃতায়ন এবং পাশ্চাত্যায়ন। সংস্কৃতায়ন এবং পাশ্চাত্যায়ন, এটাই উত্তর, একদম নির্ভুল। তোমরা অনেকেই বলেছো স্যার কুড়ি নম্বর উত্তরটা কী হবে, অনেক কমেন্টস পেয়েছি আমি। তাহলে কুড়ির আনসার ডি, ভালো করে টেক্সট বই দেখবে। একুশ, All India Schedule Caste Federation কে স্থাপন করেন? B R Ambedkar, option D, Ambedkar. চলে আসছি বাইশ নম্বর, আদিবাসী আন্দোলনের একটি উদাহরণ হলো অপশন সি, সাঁওতাল আন্দোলন, এগুলো বলার কিচ্ছু নেই, বাইশে সি। চলে আসছি তেইশ নম্বর, কোন সাংবিধানিক সংশোধন গ্রামীণ ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের সাংবিধানিক প্রতিষ্ঠা নিশ্চিত করেছিল? স্থানীয় স্বায়ত্তশাসনের সাংবিধানিক প্রতিষ্ঠা বলেছে, কোন সংবিধান সংশোধন অনুযায়ী? উত্তর হবে তিয়াত্তরতম সংবিধান সংশোধন অনুযায়ী, option C, option C is the right answer. ভালো করে দেখো, কোন সাংবিধানিক সংশোধন গ্রামীণ ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠা নিশ্চিত করেছিল? উত্তর অপশন সি, তিয়াত্তরতম সংশোধন। ক্লিয়ার? চলে আসছি চব্বিশ নম্বর কোয়েশ্চেন, পঞ্চায়েত কাজের অন্তর্গত হলো কৃষিকাজ, এটাও ঠিক, এটাও ঠিক, এটাও ঠিক, এটাও ঠিক, তাহলে অপশন সি সবগুলি ঠিক। চব্বিশের সি, অপশন সি সবগুলি ঠিক। পঁচিশ নম্বর, the family বইটির লেখক কে? লক ও বার্জেস, তো বার্জেস তো আমার এখানে নেই, তাহলে উত্তর হয়ে গেল লক। তাহলে আমরা পেয়েছিলাম the family, এটাও অনুশীলনীতে ছিল কিন্তু কোয়েশ্চেনটা, বা আমি গতকালকে ওয়ান লাইনারও দিয়েছিলাম the family, the H J Locke, মানে আমরা ছিল লক ও বার্জেস, তো বার্জেসটা আমার এখানে অপশনে দেয়নি, তাহলে লক আছে, তাহলে আনসার হয়ে যাবে লক, পঁচিশের সি, পঁচিশের সি লক। চলে আসছি ছাব্বিশ নম্বর, কি বলছে? ঘুরে যে বার্তাপত্রের সাথে যুক্ত ছিলেন তা হলো সোসিওলজিক্যাল বুলেটিন, গতকালকেও আমি দিয়েছিলাম, তাহলে ছাব্বিশের ডি সোসিওলজিক্যাল বুলেটিন। চলে আসছি আমাদের সাতাশ নম্বর, একটা বিবৃতি কারণমূলক প্রশ্ন দিচ্ছে, অ্যাসারশন রিজন টাইপ। কি বলেছে? বলছে বিবৃতি এ, ভালো করে লক্ষ্য করবে কোয়েশ্চেনটা, বলছে এম এন শ্রীনিবাস ব্রাহ্মণায়ন ধারণাটি দিয়েছিলেন, পরে সেটি সংস্কৃতায়নে পরিবর্তন করেছিলেন। ঠিকই আছে, ব্রাহ্মণায়নের পর উনি সংস্কৃতায়ন করলেন। কারণ কি? কেন? কারণ বলছে এর কারণ হলো তার পর্যবেক্ষণ অনুযায়ী নিচু জাতিরা, নিচু জাতিগোষ্ঠী শুধুমাত্র যে ব্রাহ্মণকে অনুকরণ করতেন তা নয়, কারণ যখন উনি দেখলেন যে ব্রাহ্মণকে অনুকরণ করতেন তখন তো উনি নাম দিলেন ব্রাহ্মণায়ন। পরে উনি দেখছেন যে অব্রাহ্মণদের অনুকরণ করছে, অর্থাৎ নিচু জাতি মানে কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিনটা হচ্ছে উঁচু জাতি, তার নিচে হচ্ছে শূদ্ররা। তাহলে শূদ্ররা শুধুই যে ব্রাহ্মণদেরকে অনুকরণ করছে তা নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সবাইকে অনুকরণ করছে, অর্থাৎ যারা অব্রাহ্মণ তাদেরকে অনুকরণ করছে। তাহলে উত্তর এর কারণও ঠিক আছে, তাহলে এটাও ঠিক, এটাও ঠিক। তাহলে দেখো তো কোথায় আছে, কোথায় আছে? এই যে এ ও আর উভয় সত্য এবং আর হলো এর কারণ, তাহলে option D is the right answer. পেয়ে গেলাম আমরা সাতাশের ডি। বুঝতে পেরেছো ব্যাখ্যা বিবৃতিটা? ভেরি ইজি ছিল কিন্তু এটা, এত সহজ কোয়েশ্চেন করে দিয়েছে, চল্লিশে চল্লিশ তো চোখ বন্ধ করে আসবে।
আর কে মুখার্জি ড্যাশ প্রক্রিয়ার নিয়ন্ত্রণ করার পরামর্শ দিয়েছিলেন, উত্তর নগরায়ন। উত্তর হবে নগরায়ন প্রক্রিয়া, আঠাশের সি হবে। ভালো করে দেখবে, দেখো বাংলাটা বুঝতে না পারলে আমি বারবার করে বলেছিলাম ইংলিশ ভার্সন লক্ষ্য করতে, ইংলিশ ভার্সন পড়লেই কিন্তু তুমি বুঝে নেবে উত্তর হবে নগরায়ন। চলে আসছি টোয়েন্টি নাইন, কলোনি কথাটি উৎপত্তি হয়েছে ড্যাশ থেকে, ল্যাটিন শব্দ কলোনিয়া থেকে। কালকেই বলেছি এগুলো আমি সব। কলোনিয়া শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ কলোনিয়া থেকে, তাহলে উনত্রিশের এ। চলে আসছি তিরিশ নম্বর, উদারনীতি ভারতবর্ষে বাস্তবায়িত হয়েছিল ড্যাশ সালে। কোনো কথা হবে না, এগুলো এগুলো একদম দেখে উত্তর হয়ে যাবে। তিরিশের বি নাইনটিন নাইনটি ওয়ান, বারবার করে বলে দিয়েছিলাম এই প্রশ্নটা কিন্তু আসবে। উদারনীতি ভারতবর্ষে বাস্তবায়িত হয়েছিল উনিশশো একানব্বই সালে, তাই তিরিশের বি। চলে আসছি আমরা একত্রিশ নম্বর কোয়েশ্চেন, স্তম্ভ মিলানো দিয়েছে, ভালো করে দেখো। বলছে বিরসা মুন্ডা, বিরসা মুন্ডার সাথে কি মিলবে? সব থেকে মজার বিষয় এখানে ওরা না ডান দিক ডান দিক করে এত পাশাপাশি মিলিয়েই দিয়েছে। বিরসা মুন্ডা হচ্ছে মুন্ডা বিদ্রোহের নেতা, তাহলে একের এ, দেখো একের এ আমরা এখানেই পেয়ে যাচ্ছি, একের এ কিন্তু এখানেও ছিল, দেখো প্রত্যেকটাতে একের এ, এটা কিন্তু সাঁওতাল বিদ্রোহ সিধু কানু সবাই জানি আমরা, তাহলে এটার সাথে এটা মিলবে, এটার সাথে এটা মিলবে, এটার সাথে এটা মিলবে, এটার সাথে এটা মিলবে, পাশাপাশি মিলবে। কত সহজ করে চালাকিটা করেছে, বুঝতে পারছো? হ্যাঁ একদম বোর্ডের কথা এবার মনে রাখতে হবে, চালাকিটা কি করেছে মাইরি, তাই না? দারুণ দারুণ খেলেছে, খুব সুন্দর। তাহলে আনসার হয়ে গেল এটা এ, তাহলে একত্রিশের এ আনসার, একের এ, দুইয়ের বি, তিনের সি, চারের ডি, পাশাপাশি সবই মিলে যাবে, ঠিক আছে। এটা ইজি ছিল, এটাও ভেরি ইজি ছিল। চলে আসছি আমরা বত্রিশ নম্বর কোয়েশ্চেন, ধর্মের প্রভাবের হ্রাসের প্রক্রিয়াকরণটিকে কি বলে? ধর্মনিরপেক্ষতা বলে, তাহলে বত্রিশের ডি আনসার পেয়ে গেলাম। চলে আসছি তেত্রিশ, শুদ্ধ অশুদ্ধের ধারণাটি জাত ব্যবস্থায় ব্যাখ্যা করেন। এটা অনেকে বলবে স্যার শ্রীনিবাস কেন হলো না? আমি বারবার করে বলছি শ্রীনিবাস হবে না, কারণ এটা একদম টপিক পিউরিটি থেকে দিয়েছে আমাদের, মনে আছে? Purity and pollution, purity and pollution, শুদ্ধ, পিউরিটি অ্যান্ড অশুদ্ধ, পলিউশন, ওই শুদ্ধ অশুদ্ধ কার? শুদ্ধ অশুদ্ধ সম্পর্কিত জাত ব্যবস্থার উল্লেখ করেন হচ্ছে ডুমো, তাই তো? লুইস ডুমো, মনে আছে নামটা আমরা পেয়েছিলাম। তাহলে তেত্রিশে সি হচ্ছে রাইট আনসার। এটাও আমি কিন্তু গতকালকের ওয়ান লাইনারে ছিল, এটা কিন্তু শ্রীনিবাস যারা করেছো তাদের ভুল হয়ে গেল। এ তেত্রিশের সি হবে লুই ডুমো, লুই ডুমো, তো আমার লুইটা দেয়নি, ডুমো দিয়েছে, ইংরেজিতে বলে ডুমন্ট, এই যে দেখতেই পাচ্ছ, তাই তো? তাহলে তেত্রিশের সি হচ্ছে রাইট আনসার। চলে আসছি চৌত্রিশ নম্বর, এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী ইসিসি এর পূর্ণরূপ হলো early childhood care and education. এটা বোঝার কিছু নেই, একদম এডুকেশন যাদের ছিল সবাই পারবে। চলে আসছি থার্টি ফাইভ, গ্রামীণ ভারতে মানে ভারতে গ্রামীণ সম্প্রদায়ের মোট জনসংখ্যাকে গণ্য করা হয়। এটা একদম ভূগোল যাদের আছে তাদের কাছে আবার ইজি, যাদের ভূগোল আছে তাদের কাছে ইজি। পাঁচ হাজার বা তার কম, পাঁচ হাজার বা তার কম হলে সেটা হচ্ছে গ্রামীণ, আর তার বেশি যদি হয়ে যায় তাহলে সেটা হবে নগর বা শহর। তো আমার এখানে কি বলেছে? গ্রামীণ বলেছে, তো গ্রামীণ মানে উত্তর হয়ে যাবে পাঁচ হাজার বা তার কম। ওকে, তে পঁয়ত্রিশের বি হচ্ছে রাইট আনসার, কোনো কিন্তু ডাউট নেই এখানে, একদম নির্ভুল উত্তর পঁয়ত্রিশের বি। ভালো করে টেক্সট বইয়ে দেখে নেবে, পঁয়ত্রিশের B is the right answer. Thirty six, অন্যান্য অনগ্রসর শ্রেণী। তাহলে অন্যান্য অনগ্রসর শ্রেণী মানে কাদের কথা বলছে? ওবিসি। তাহলে ওবিসি কারা? সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী যারা, সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী যারা, তাদেরকেই বলছি আমরা, তাই তো? তাহলে ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা অন্যান্য অনগ্রসর শ্রেণী বলতে বোঝায় সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী, অর্থাৎ ছত্রিশের D is the right answer. চলে আসছি সাঁইত্রিশ নম্বর, Hindu method of tribal absorption এর ধারণা কে দিয়েছেন? N K Bose, Nirmal Kumar Bose. Hindu method of tribal অ্যাবজর্পশনের ধারণা দিয়েছেন নির্মল কুমার বোস, সাঁইত্রিশের A. Thirty eight, state education policy, ভালো করে দেখো, রাজ্য শিক্ষানীতি অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ শিক্ষানীতি দু হাজার তেইশ, গতকালকে আমি বারবার বলে দিয়েছি, এই যে এটা অনেকে হয়তো ভুল করে তাড়াহুড়া করে এইটা করে চলে এসছো, কিন্তু এটা তো হবে না, এটা তো ভাই কেন্দ্রের, তাই তো? ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি যেটা, সেটার এটা, তুমি এটা কেন হবে? তোমরা অনেকেই বলছো স্যার এটা কেন হবে না, আরে কেন হবে না, ভালো করে পড়ো কোয়েশ্চেনটা। State education policy of West Bengal মানে পশ্চিমবঙ্গ শিক্ষানীতি যেটা দু হাজার তেইশ সালে স্থাপিত হয়, গঠিত হয়, সেটা কত ছিল? Five plus four plus two plus two. Answer হবে option B is the right answer, একদম চোখ বন্ধ করে option B, five plus four plus two plus two, এটাই হচ্ছে রাইট আনসার। তাহলে থার্টি এইটের বি। চলে আসছি থার্টি নাইন। থার্টি নাইন কী রয়েছে? স্মার্ট সিটি মিশন ভারতে কবে গৃহীত হয়েছিল? দু হাজার পনেরো সালে, তাই তো? নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে। কোন সালে স্মার্ট সিটি মিশন ভারতে গৃহীত হয়েছিল? দু হাজার পনেরো সালে। নেক্সট চলে আসছি, এই যে ভাই চিত্র বা ডায়াগ্রাম প্রশ্ন, এটা নিয়ে তো মানে কিছু বলারই নেই। এখানে ড্যাশে দিয়েছে কি হবে, তাই তো? এখানে কি হবে বলেছে, তাহলে উপরে কি হবে? ক্ষত্রিয় বৈশ্য শূদ্র পরপর দিয়েছে, তাহলে উপরে ব্রাহ্মণ হবে। তাহলে ফর্টির D is the right answer, চল্লিশের ডি। ঝটপট একটু জানিয়ে দাও তো কার কত স্কোর এলো, একটু প্রত্যেকে কিন্তু আমাকে একটু জানাও যে কার কত স্কোর এলো। আমি তোমাদের স্কোর জানার অপেক্ষায় রয়েছি। প্রত্যেকে যারা লোকালয়ে রয়েছে, যারা আমাদের লোকাল টাউন, যে সমস্ত টাউন ঘেঁষা স্কুলগুলো রয়েছে, Malda girls, Barlow girls, Malda town high school, Lalit Mohan বা এই সমস্ত স্কুল থেকে যারা ক্লাস করেছো বা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানতে চাইছো স্যার আনসার কিটা দিন, আনসার কিটা দিন, তাদেরকে বলবো আনসার কি দিয়ে দিলাম, একদম নির্ভুল উত্তর। ঝটপট একটু প্রত্যেকে অবশ্যই জানাও যে কার কত স্কোর এলো। লাইক করে দাও, যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। আর অবশ্যই আজকের এই ভিডিও ক্লাসটি লাইক করে কমেন্টস করবে যে তুমি উপকৃত হলে কিনা, এবং অবশ্যই কার কত স্কোর হলো সেটা তো জানাবেই। প্রয়োজন পড়লে তুমি নিজের নামটাও লিখে জানাতে পারো, তাহলে আমি আরও বেশি খুশি হব। কোন স্কুলে পড়ো সেটা জানালে তো আরও বেশি খুশি হব। যদি এত কিছু জানাতে না চাও তাহলে শুধুমাত্র তোমরা নিজেদের স্কোর কত আসলো সেটা একটু আমাকে জানিও, কারণ এটা যেহেতু উচ্চ মাধ্যমিক তাহলে পরের সেমিস্টারটা কিন্তু আরও আমাদেরকে বেটার করে করতে হবে। ওকে, তাহলে আর হয়তো একটা পরীক্ষা বাকি রয়েছে পলিটিক্যাল সায়েন্স, আগামী সোমবার দিন সম্ভবত। তো প্রত্যেকের ওই পরীক্ষার জন্য বা আগামী যতগুলো পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। প্রত্যেকে পরীক্ষা খুব ভালো করে দেবে, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে বুঝে উত্তর দেবে। ওকে, চলো আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ভিডিও বা পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Best of luck.